তোকে চাই লাগকো এ তুলে নিয়ে যাবো আমাদের গরামে যিদিকে পোস্টও তোকে মারিবো তোর গোষ্ঠের গোদা মারি রে বউ মা কি

মারানি কোকোන්ටে বুঝি বোकाय না না মাগো ভাত খাওয়া দেখিjala তাই এখন আমি মাগো আর বুঝা বলো মাগি আমার নাম কুকুর আজ কুকুর ঘরের বউকে কে এইভাবে পরের মতো বাল দেবে তো আমার বউটাকে বোনা সুখ শুনে নেলাম আমি আমারই দোষ আমি বড় যদি বন্ধুদের সাথে না খেতাম তাহলে আর কি বয়ের সাথে ঝগড়া হতো আমার ঘুমিয়ে গেছে না কি রঙা একবার দেখে দেখবো লাগে না বোনা যদি গান দেয় বড় লাগাই তো বিশাল ইচ্ছা হয়েছে কি করবো রঙা

বিশ্বাস করে তখন নিশা দিতে এখন আমি তোমাকে বিশাল নিশা করগা তুমি মদ খাগা মাংগি করবি যা খাবো না দেখো কিন্তু মুখ ফালতু কথা বেরিয়ে যাবে বুঝলা এসো আবার তখন তুমি আমার উপরে রাগ করবে এসো তুই কি বলবি তুই তো যা বলার বলি দিয়েছিস কি যা বলার আমি তোর সাথে আমি অত পারছি তুই শুগা